এটা একটা চেন খোলার নতুন যন্ত্র।
দেখুন, এই যন্ত্রটা খুবই কাজের, মাঠে ঘাটে এটা গাড়িতে একটা করে রাখা দরকার, কারণ এই যন্ত্রটা যদি থাকে তো এই চেন লক খোলা খুব সহজে খুলে যাবে। নাহলে মাঠে এলের মাথায় কোনো জোগান পাওয়া যাবে না, বা এর মাপে টংনা পাওয়া যাবে না, পেরেক দিয়ে চেষ্টা করে মানে বহু নাজাল হয়ে যায় এবং হাত পর্যন্ত ছিঁড়ে যেতে পারে এই মাঠে মাঠে ঠুকাঠুকি করতে যেয়ে, বা যেখানে মাঠেই কি ঘরেই কি এটা খোলাটা কোনো কিছু জোগান লাগবে না, এই যন্ত্রটি কিন্তু চেনটা খুলে যাবে। একটু আর একটু দূর থেকে দেখা, একবার কাছ থেকে দিয়ে খুব সহজে যে কোনো চেন দেখতে পাচ্ছেন প্রায় এক মানে কি বলবো, এর থেকেও মোটা চেন কিন্তু খুলে যাবে, বা এর থেকে সরু মোটা যে কোনো চেন কিন্তু খোলা যাবে এই যন্ত্রটা। এই যন্ত্রটার লিঙ্ক আমি নিচে দিয়ে দিচ্ছি, তো আপনারা ফ্লিপকার্টে বা অ্যামাজনে কিন্তু এই যন্ত্রটা পেয়ে যাবেন। বেশিও দামও নেই, হয়তো দুশো তিনশো টাকা দাম আছে, কিন্তু কাজের খুব যন্ত্রটা। দেখুন কত সহজে কিন্তু খুলে যাবে। আর এটা খুলতে গেলে আমাকে এর মাপে টংনা জোগাড় করতে হবে, এর মাপে জোগান জোগাড় করতে হবে, নিচে একটা পোড়েন বা জোগান লাগবে, এ সহজে খুলে গেল, মাত্র কয়েক সেকেন্ডে খুলে গেল। দেখতে পাচ্ছেন খুলে চলে আসছে একবারে, এত সহজে খুলে গেল। আর এটাকে যদি আমাকে আবার মাঠে খুলতে হয়, এখানে নাই আমি বাড়িতে তো অনেক কিছু জোগান পেয়ে যাব, মাঠে হলে তো এটাকে খোলাই অসম্ভব ব্যাপার হয়ে যাবে, কারণ সব রকম যন্ত্রপাতি সেখানে থাকে না। সেখানে হয়তো এর মাপে নাট পেনও, এর মাপে মেনলি এর সমস্যা হয়ে যায় এর মাপে টংনাটা পাওয়াটা, এর মাপে টংনাটা পাওয়াটাই সমস্যা হয়ে যাবে। এটা লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখুন, ওখানে লিঙ্ক চলে আসছে, ইউটিউবে তো দেখতে পাবেন, ওখানে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে কিন্তু আপনারা কিনে নিতে পারবেন।